JayMaaKamakhy-a। আমি শ্রী মোহরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আর কিছুক্ষণের অপেক্ষা, শুক্র গোচরে লটারি লাগবে এই চার রাশিতে, খোঁজ পাবেন ধন সম্পত্তি। শুনতে থাকুন কোন কোন চার রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সম্পদ ও সমৃদ্ধির কারণ শুক্র গ্রহ নিয়মিত বিরতিতে তার গতিপথ পরিবর্তন করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবতা শুক্র এখন আবার তার গতিপথ পরিবর্তন করতে চলেছেন। এই বছর শুক্র তার নক্ষত্র পরিবর্তন করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রকে একটি শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যখনই শুক্র তার গতিপথ পরিবর্তন করেন তখন অনেক রাশিচক্রই এর থেকে ভালো সুবিধা লাভ করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র 20 জুলাই 2025 তারিখে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন। আসুন জেনে নেওয়া যাক শুক্রের নক্ষত্র পরিবর্তনের কারণে কোন চারটি রাশির জাতক ভালো আর্থিক সুবিধা পাবেন। প্রথমেই বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকারা শুক্রের গোচর জন্য খুবই উপকারী হবেন। এই সময়কালে আপনি বিনিয়োগ থেকে ভালো রিটার্ন অবশ্যই পাবেন। এছাড়াও আপনার আটকে থাকা অর্থ ফিরে পাবেন। বৈবাহিক জীবন সুখের হবে, অর্থাৎ দাম্পত্য জীবনে সুখ আসবে। এই সময়কালে আপনি কিছু ইলেকট্রনিক জিনিসপত্র কিনতে পারেন। এছাড়া আপনার যানবাহনও ক্রয় করার যোগ রয়েছে। কর্কট রাশি। কর্কট রাশিতে শুক্রের গোচর কর্কট রাশির জন্য বিশেষ উপকারী হবে। এছাড়াও এই সময়কালে আপনার বাড়িতে অতিথি আসার সম্ভাবনা রয়েছে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার ভালো যোগাযোগ থাকবে। এছাড়াও আপনার জন্য অনেক আয়ের সুযোগ থাকবে। আপনি সুখ এবং সম্পদের ভালো সদ্ব্যবহার করবেন। আপনার প্রতিভা উৎসাহিত হবে। তুলা রাশি। শুক্র হল তুলা রাশির অধিপতি গ্রহ। শুক্র হলেন তুলা রাশির অধিপতি গ্রহ। অতএব নক্ষত্রপুঞ্জে শুক্রের গোচরও তুলা রাশির জন্য উপকারী হবে। এই সময়কালে আপনার উপর কিছু দায়িত্ব অর্পণ করা হতে পারে। সততার সাথে সেগুলি পালন করা অবশ্যই গুরুত্বপূর্ণ। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকারা শুক্রের গোচর মকর রাশির জন্য খুবই খুবই লাভবান হবে। তাই মকর রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনাদের শুভ সময় শুরু হচ্ছে। এই সময়কালে আপনি আপনার ব্যবসার প্রসার বৃদ্ধি দেখতে পাবেন। অর্থাৎ আপনার ব্যবসা অনেকদিন ধরে যে জায়গায় দাঁড়িয়েছিল বা হ্রাসমান হচ্ছিল, সেটা আপনার কিন্তু যথেষ্ট প্রসার বা বৃদ্ধি পাবে। এছাড়াও কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার অফিসে, স্কুলে বা যে কোনো কর্মক্ষেত্রে যে সহকর্মীদের সাথে বিবাদ ছিল তা কিন্তু সহজেই মিটে যাবে, যা আপনার অনুকূলে থাকবে। এছাড়া প্রতিবেশীদের সাথে যে সমস্যা ছিল বা কারো যদি মামলা মোকদ্দমা থেকে থাকে, জয় আপনার নিশ্চিত। সমাজের অনেক বিশিষ্ট ব্যক্তির সাথে মকর রাশি জাতক জাতিকাদের দেখা হবে। তাই মকর রাশি জাতিকাদের উদ্দেশ্যে বলি, আপনারা শান্ত মাথায় এবং তুলা রাশি, কর্কট রাশি, বৃষ রাশি জাতক জাতিকারা আপনারা ঠান্ডা মাথায় সময়টি নষ্ট না করে সময়ের পূর্ণ সদ্ব্যবহার করুন, কারণ আপনাদের অগ্রগতি পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। নমস্কার।